এজিদকে যদি আপনি ইমানদার বলেন, এজিদের ব্যাপারে যদি আপনি চুপ থাকেন, তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার দরকার নাই। শয়তানকে শয়তান বলে বলতে হবে। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি, সেভাবে শয়তানকে যেভাবে শয়তান বলে বলে তার থেকে পানা চাইতে হয়, এজিদকেও নাম ধরে ধরে বলতে হবে সে বাটপার। ঠিক কিনা কথা বলেন? বর্তমানে বাংলাদেশে ইয়াজিদ প্রেমিক বেড়ে গেছে। একটা দল ইয়াজিদের পক্ষে লিখিত স্টেটমেন্ট দিয়েছে যে ইয়াজিদের ব্যাপারে চুপ থাকতে হবে। অথচ আমি তাদেরকে বলবো, আপনি তারিখ আল কামিল পড়েন, আপনি আল বিদায়া ওয়ান নেহায়া পড়েন, আপনি হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো পড়েন, আপনি হযরতে আব্দুল্লাহ ইবনে গাসিলে মালাইকা, হযরতে খানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহর কথা শোনেন, ওনারা কি বলে গেছেন। এজিদ এক ব্যক্তিকে এক লক্ষ দেরহাম দিয়েছিল যেন তার মাতলামির ব্যাপারে মানুষকে উনি যেন না বলে। ধরেন আপনি কেমন, আপনার চরিত্র কি, এটা চার ক্যাটাগরির মানুষ কনফার্ম জানবে। এক হলো আপনার বাবা মা, ঠিক কিনা বলেন না? আপনি মানুষটা দুনিয়ার সামনে যেমন বাস্তবে তেমন কিনা এটা জানবে কিছু লোক আছে। তাদের মধ্যে এক নম্বর হলো বাবা মা। আপনি কেমন এটা জানবে আপনার বন্ধু বান্ধব, যাদের সাথে সারাক্ষণ আপনি চলেন, উঠেন, বসেন, খান। তিন নম্বরে অবশ্যই জানবে আপনার বিবি। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন আপনার আসল রূপ, বাস্তব চরিত্র জানবে বিবি। চার নম্বরে অবশ্যই জানবে আপনার গাড়ির ড্রাইভার অথবা ঘরের কাজের লোক। ঠিক কিনা কথা জোরে বলেন। আপনি মানুষটা কি নামাজি, চরিত্রবান, আপনার মধ্যে কি কোনো শরীয়ত বিরোধী কাজ আছে, এসব কিছু এই চার ক্যাটাগরির লোক জানবে। ইয়াজিদের বাস্তব চরিত্র সম্পর্কে একজন জানতেন, যিনি ইয়াজিদের কাছাকাছি ছিলেন, জানতেন। ওনার নাম হলো হযরতে মুনজির ইবনে জাবির। আল্লাহু আকবার বলেন। এটা এসেছে ইবনে আসিরের লেখা তারিখ আল কামিল গ্রন্থের তৃতীয় খণ্ডের চারশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে এসেছে। হযরতে মুনজির ইবনে জাবির থেকে বর্ণনা, উনি বলছেন, ইন্নাহু কাদ আজাজানি বিমিয়াতি আলফিন ওয়ালা ইয়ামনাউনি মা সানাআ বি। অর্থাৎ উনি বলতেছেন, এজিদ আমাকে এক লক্ষ দেরহাম পুরস্কার দিয়েছে, আমি যেন তার ব্যাপারে কিছু না বলি। সে আমাকে এক লাখ দেরহাম দিয়েছে, পুরস্কৃত করেছে, কিন্তু ওয়াল্লাহে ইন্নাহু লা ইয়াশরাবুল খামরা, আমি তা সে যে মাতাল ছিল, সে যে মদ পান করত, সে যে মদদি ছিল, এক লাখ দেরহাম দিলেও আমি সেটা গোপন রাখবো না, আমি বলে দিলাম সে একজন মদদি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাদ আজাজানি বিমিয়াতি আলফিন ওয়ালা ইয়ামনাউনি মা সানাআ বি আন উখবিরুকুম খাবারাহু, আমাকে এই টাকা তার খবর দেওয়া থেকে বিরত রাখবে না, আমি অবশ্যই বলে দেব সে মাতাল, সে মাতাল, সে মাতাল। ঠিক কিনা কথা বলেন? ইয়াজিদ কি? আপনারা সবাই বলেন ইয়াজিদ কি? আরো জোরে বলেন। মাতাল কাকে বলে? যে মদ পান করে তাকে কি বলা হয়? মাতাল। মদ পান করা কি জায়েজ? এক ফোঁটা মদ যদি রক্তের ভিতরেও থেকে যায়, চল্লিশ দিন নামাজ কবুল হবে না। এক ফোঁটা, ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে যাচ্ছি, এক বোতল না। কেউ চল্লিশ দিন আগে মদ পান করেছে, তার নসে নসে শিরার ভিতরে মদের একটা ফোঁটা রয়ে গেছে, চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। এরপরে চল্লিশ দিনের ভিতরে সে যদি আবার খায় আশি দিন, এরপরে যদি আবার খায় একশো বিশ দিন, তখন তাকে হত্যা করতে বলা হয়েছে। তার ভিতরে ঈমানও নাই, কিছু নাই। নবীজির হাদিস, মান জানা ওয়া শারিবাল খামরা নাজাল্লাহু ঈমানা, যে ব্যক্তি মদ পান করে এবং জেনা করে তার ভিতর থেকে ঈমানের জামা খুলে ফেলা হয়। যেভাবে মানুষ নিজের কাপড়, পাঞ্জাবি, কামিজ খুলে ফেলে মাথার উপর দিয়ে, মদ যারা পান করে, ব্যভিচার যারা করে, জেনা যারা করে, তাদের উপর থেকে সেইভাবে জামা খুলে ফেলা হয়। এবার আপনি বলেন, চব্বিশ ঘন্টা যে মদের মধ্যে পড়ে থাকতো তাকে কি আপনি ইমানদার বলতে পারবেন? এজিদকে যদি আপনি ইমানদার বলেন, এজিদের ব্যাপারে যদি আপনি চুপ থাকেন, তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার দরকার নাই। আপনি আউযু বিল্লাহি মিনাশ বলে একটা অন্য কিছু বলে দিয়েন। শয়তানকে শয়তান বলে বলতে হবে। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি, সেভাবে শয়তানকে যেভাবে শয়তান বলে বলে তার থেকে পানা চাইতে হয়, এজিদকেও নাম ধরে ধরে বলতে হবে সে বাটপার। ঠিক কিনা কথা বলেন? যে ব্যক্তি অন্যায়ের ব্যাপারে চুপ থাকে সেও শয়তান। কথা কোনো ঠিক কিনা বলেন না? যে ব্যক্তি অন্যায়ের ব্যাপারে চুপ থাকে সেও কি শয়তান। আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড, পৃষ্ঠা নম্বর দুইশত উনআশি। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ এটা শুনেছিল যে সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের তাকে বলতেন, ইয়াজিদ শুনেছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলতেন ইয়াজিদ প্রতারক, ইয়াজিদ প্রতারক, ইয়াজিদ প্রতারক, ইয়াজিদ মাতাল, ইয়াজিদ মাতাল, ইয়াজিদ মাতাল, ইয়াজিদ সত্য পথ তরককারী, ইয়াজিদ সত্য পথ তরককারী। সর্বশেষ ইয়াজিদ ছিল যার সাথে সব সময় গায়িকা থাকতো, গায়িকা, গায়িকাদের ভিতরে, ওই নষ্ট মহিলাদের ভিতরে যে জীবন যাপন করত তার নাম ইয়াজিদ। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। ইয়াজিদ তারিকুস সালাত। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে গাসিল মালায়েকা, হযরত আব্দুল্লাহ ইবনে খানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, ইয়াজিদ ওই ব্যক্তি যার কাছে মা আর সন্তানের বাস বিচার ছিল না, যে ভাই বোনে বিয়ের প্রচলন করে দিয়েছে। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। যে নামাজ তরককারী, যে মাতাল। তো এই মাতালের হাতে কি হাত দেওয়া যাবে? এই মাতালকে কি মেনে নেওয়া যাবে? এই মাতালের রাজত্ব কি মেনে নেওয়া যাবে? যাবে না। আপনি আশ্চর্য হয়ে যাবেন। কোরআন বলছে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আযিয়াত দেয়, টর্চার করে, টর্চার। দেখেন, আল্লাহকে টর্চার করা যাবে? যায়। আপনি টর্চার কাকে করবেন? যার কলব দৃশ্যমান, যার ফিজিক্যাল স্ট্রাকচার দৃশ্যমান, আপনি তাকে ফিজিক্যাল টর্চার করতে পারবেন অথবা মেন্টাল টর্চার করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন এগুলো সবগুলোর ঊর্ধ্বে, এগুলো থেকে পাক। গোটা পৃথিবীর কেউ আল্লাহকে এই ধরনের কিছু করতে পারবে? কথা বলে না, পারবে? কিন্তু আল্লাহ বলছেন যারা আল্লাহ এবং রাসূলকে আজিয়ত দেয়, টর্চার করে, কষ্ট দেয়, তার মানে আল্লাহকে না, রাসূলকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। ঠিক কিনা কথা বলেন? যারা রাসূলকে কষ্ট দেয়, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহর লানত। ঠিক কিনা কথা বলেন? কার লানত? আল্লাহর লানত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেডি করে রেখেছেন জাহান্নামে। ইয়াজিদ দুনিয়াতে তার যেই পরিণতি হয়েছে, গোটা জিন্দেগি সে একটা অভিশপ্ত নামের নাম ইয়াজিদ। ঠিক কিনা কথা বলেন? একষট্টি হিজরির আগে ইয়াজিদ নামটার সম্মান ছিল, রাবির নামের মধ্যে ইয়াজিদ আছে, হাদিসের রাবি। কিন্তু একষট্টি হিজরির পরে কেউ কোনো কুকুরের নামও ইয়াজিদ রাখে নাই। মানুষ কুকুরের নাম রাখে, বিড়ালের নাম রাখে, পোষা গরুর কোরবানির টাইম আসলে আমরা দেখি গাবতলির হাটের গরুর কত নাম, কালামানিক, জনসিনা, মেসি। কি ভালো না খারাপ নামগুলো? আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ জোরে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরবানির পশুকে সম্মান করার জন্য আল্লাহ কোরআনে আদেশ দিয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালাইদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর নিদর্শনকে অবমাননা করিও না। আল্লাহ তোমার নিদর্শন কি? আল্লাহর নিদর্শন হলো আশহুরুল হুরুম, চারটা হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। আল্লাহর নিদর্শন হলো হাদি, কোরবানির পশু। আল্লাহর নিদর্শন হলো কোরবানির পশুর গলার রশি। কোরবানির পশু যতক্ষণ হাটে ছিল, যতক্ষণ বিলে ছিল, বিলের পশু ছিল, খামারে ছিল, খামারের পশু ছিল, এক গ্রুতে ছিল, এক গ্রুর পশু ছিল। যখন সেটা কেউ কোরবানি করার জন্য কিনে নিয়েছে, তখন সেটা হয়ে গেছে হাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটার সম্মান করতে হবে, সেটা দিয়ে কোনো চাষ করানো যাবে না, সেটার থেকে কোনো খিদমত নেওয়া যাবে না, সেটাকে কোনো ইহুদি খ্রিস্টানের নামে নাম দেওয়া যাবে না। যারা কোরবানির পশুর নাম মেসি রাখে, কোরবানির পশুর নাম যারা অমুক সমুক রাখে, তারা মূলত কোরবানিকে কোনো ইবাদত মনে করে না, ফ্যাশন মনে করে। ঠিক কিনা কথা বলেন? এজিদ নামে কেউ গরুর নামও রাখে নাই, ঠিক কিনা? কেউ পশুর নামও রাখে নাই। কে মানা করলো? কোন হাদিসে মানা করছে এজিদ নাম রাখতে? কোন মুফতি মানা করেছে? কোন মুহাদ্দিস মানা করেছে? কোন মুজাদ্দিদ মানা করেছে? কেউ মানা করে নাই। অটোমেটিক আসমানি ফয়সালা হয়ে গেছে। এজিদ শব্দ শুনলেই ঘৃণা আসে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? জোরে বলেন না। মীর জাফর, খলিফে গুনায় গুনার ভিতরে মীর জাফর নামে কেউ আছে? জাফর আছে। আবার অনেক জায়গায় মীরের বাড়ি আছে, ওখানে আবার মীরে পাড়াও আছে, মীরের হাটও আছে, কিন্তু মীর আর জাফর একসাথে নাই। হয়তো মীর আলাদা, অথবা জাফর আলাদা। কিরে ভাই, মীর জাফর একসাথে লাগাইলে অসুবিধা কি? মানুষে বলবে আসল মীর জাফরকে তো পাই নাই, তোরে পাইছি। নাম না থাকলেও সমাজের ভিতরে ভিতরে বহু মীর জাফর আছে। মীর জাফরের কাজ কি? এদিকের কথা ওদিকে লাগিয়ে দেওয়া, ওদিকের কথা এদিকে লাগিয়ে দেওয়া, দুদিকে ঠিক থাকা। কথা জোরে বলেন না, ঠিক কিনা? ওনাকে গিয়ে বলে, দাদা আপনি ছাড়া এলাকার কাউকে মানুষ পছন্দ করে না। আবার ইনাকে গিয়ে বলে, আরে আপনার সামনে টিকবে। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন। ফাহিমকে গিয়ে মামুনের কথা, মামুনকে গিয়ে ফাহিমের কথা। এরকম মীর জাফর সমাজে আছে না নাই? কথা কয় না, আছে না নাই বলেন না? এই ধরনের মীর জাফর এলাকা এলাকায় আছে। তাদেরকে জানিয়ে দেন কাল হাসরের মাঠে তারা কিভাবে উঠবে। আমার নবী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। হাসরের মাঠে যারা যেভাবে মারা যাবে দুনিয়াতে তারা সেভাবে উঠবে। তো যারা চুগলখোর, যারা বেঈমান, যারা মুনাফেক, যারা ঘরের ইঁদুর বেড়া কাটে, ঠিক কিনা বলেন না? যারা বন্ধু সেজে ছুরি মারে, কথা কোন ঠিক কিনা? বন্ধু সেজে ছুরি মারে, ওরা কাল হাসরের মাঠে উঠবে, বডি থাকবে মানুষের মতো, মাথা থাকবে শুকরের মতো। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন। সেজন্য খবরদার, মীর জাফর নাম না থাকলেও মীর জাফরের বহু উত্তরসূরি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন জোরে বলেন।